বাংলাদেশের যে কোনো বাহিনী শিক্ষকদের উপরে অন্যায়ভাবে আক্রমণ করা সেটা কোনোভাবে কাম্য নয়, সেটা বাংলাদেশের যত বড় প্রভাবশালী শক্তিশালী বাহিনীই হোক। আর পাঁচই আগস্টের পরে এটা তো প্রত্যাশা করা কোনোভাবেই কাম্য নয়, কারণ আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়েই বাংলাদেশের জিরো টু বাংলাদেশ যেটাকে বলছি যে নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে যাচ্ছি। তো শিক্ষক সমাজের যে দাবি, এই দাবিটা আপনারা ইতিমধ্যেই আমার বক্তব্যে শুনেছেন যে এটা একেবারে বেসিক একটা দাবি। শিক্ষক কিভাবে একটা গ্রামে গঞ্জে আপনার এক হাজার টাকা বাসা ভাড়া দিয়ে থাকবে? আপনি জানেন যে এখন নতুন নতুন শিক্ষক নিয়োগ হচ্ছে, একজনের বাড়ি যদি হয় নীলফামারী, তার চাকরি যদি হয় ঝালকাঠি, তার পরিবার নিয়ে অথবা তে ব্যক্তিগতভাবে একটা সন্তান নিয়ে কিংবা সিঙ্গেল লাইফ করতে গেলেও আপনি কি এক হাজার টাকায় কোথাও বাড়ি পাবেন? বাংলাদেশের কোথাও সেটা সম্ভব নয়। বিশেষ করে বোনদের কষ্টের জায়গা যদি আপনি দেখেন তাহলে তো আপনি একেবারে অবাক হয়ে যাবেন। কিন্তু এই যে বৈষম্যটা, সেটা তো বাংলাদেশের সরকারের উচিত ছিল যে আসলে বাড়ি ভাড়া কখন কিভাবে বৃদ্ধি পায় তার আলোকে শিক্ষক সমাজের বাড়ি ভাড়া বৃদ্ধি করা উচিত। কিন্তু সেটা নিয়ে আমাদেরকে দাবি তুলতে হবে, আবার পুলিশের টিয়ার সেল খেতে হবে, আক্রমণের শিকার হতে হবে, আবার শহীদ মিনারের মতো জায়গায় দিন রাত চব্বিশ ঘন্টা তাদেরকে অনবরত অনশন কর্মসূচি কিংবা এখানে অবস্থান কর্মসূচি করতে হবে। এটা জাতির জন্য একেবারে আমি মনে করি একটা চরম দুর্দশার নিউজ। এবং এ কারণেই বাংলাদেশ, এ কারণেই বাংলাদেশের কোনো পরিবর্তন হয় না ভাই। বাংলাদেশের সমস্যা হচ্ছে চোর, ডাকাত, গুন্ডাদের পেট মোটা হচ্ছে, আর যারা বাংলাদেশের সৎ নাগরিক শিক্ষক সমাজ তারা বারবার নিগৃহীত হচ্ছে। আর আবার আপনারাই কামনা করেন, আহ্বান জানান শিক্ষক সমাজ কেন আদর্শ ছাত্র গঠন করে না? আদর্শ ছাত্র গঠন করবে কেমনে? এদেশটা হচ্ছে চোরচাপটাদের দেশ, সেখানে কিভাবে একজন আদর্শ মানুষ গঠন করবে যদি আদর্শবানদের আপনি নীতিগতভাবে তাদের সহযোগিতা না করেন? সে কারণে আমার স্পষ্ট বক্তব্য হচ্ছে শিক্ষক সমাজের দাবি নিতে হবে, তাদের বাসা ভাড়া বৃদ্ধি করতে হবে, চিকিৎসা ব্যবস্থা সুন্দর করতে হবে, তাদের সকল প্রকার বৈষম্য দূর করতে হবে। বাংলাদেশের অন্য অন্য চাকরিজীবীরা যেই সুযোগ সুবিধা পায় একই সুযোগ সুবিধা তাদেরকে প্রদান করে বৈষম্যমুক্ত বাংলাদেশ গঠন করতে হবে। দেখেছি যে শিক্ষকরা আজকে ঢাকার রাজপথে এবং শিক্ষক সমাজ রক্তে রঞ্জিত। আমি নির্বাচনী আসন ঝালকাঠি এক আসনের এমপি ক্যান্ডিডেট, সেখান থেকে আমি ছুটে এসেছি এবং এসে এইমাত্র পৌঁছেছি, বাসায়ও যেতে পারিনি। সেই জায়গা থেকে আমি শুধুমাত্র তাদের সাথে সংহতি জানাতে এসেছি, কারণ আমার বাবাও একজন শিক্ষক, আমার পরিবারের সবাই শিক্ষক। শিক্ষকের পাশে শিক্ষকের সন্তান না দাঁড়ালে সেটা মোনাফিকি হবে, সেজন্য এসে দাঁড়িয়েছি। আমি বিশ্বাস করি আমার এই কণ্ঠ দিয়ে জুলাই বিপ্লবের সময় আমি যেভাবে জাতিকে জাগ্রত করেছি, বিদেশে বসে বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে কথা বলেছি, ফ্যাসিবাদ বিরোধের জন্য লড়াই করেছি, আমি বিশ্বাস করি আমার এই কণ্ঠ শিক্ষকদের পক্ষে থাকা উচিত বিদায় শিক্ষকের জন্য এসে দাঁড়িয়েছি।